পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার বজবজে এলপিজি বটলিং প্ল্যান্টে ঘটল ভয়াবহ এক ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল শত শত প্রাণ। দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করছিলেন চালক ও খালাসিরা। শনিবার থেকে বহিষ্কৃত দুই সহকর্মীর পুনর্বহাল ও বকেয়া পরিশোধের দাবিতে আন্দোলনে নামেন তারা। মঙ্গলবার সন্ধ্যায় ইউনিয়ন নেতাদের সঙ্গে বৈঠকে উত্তেজনা চরমে ওঠে। কথা কাটাকাটি থেকে শুরু হয় হাতাহাতি। আহত হন বেশ কয়েকজন। ভাঙচুর চলে মোটর বাইকে। এই উত্তপ্ত পরিস্থিতিতে হঠাৎই শ্রমিকদের একাংশ কাঁধে তুলে নেয় এলপিজি সিলিন্ডার। একটির পর একটি সিলিন্ডার খুলে গ্যাস ছেড়ে দেয় তারা। মুহূর্তেই গ্যাসে ঢেকে যায় গোটা প্ল্যান্ট ও আশপাশের এলাকা। চারদিক কুয়াশাচ্ছন্ন গ্যাসে ভরে যায়। শুধু একটি আগুনের ফুলকি লাগলেই ঘটতে পারত ভয়াবহ বিস্ফোরণ। ঝাঁঝালো গ্যাসে আক্রান্ত হতে পারতেন শতাধিক শ্রমিক। বিশৃঙ্খল বিক্ষোভ মুহূর্তেই পরিণত হতে পারত মারণ ট্র্যাজেডিতে।
এটা পজিশনটা দেখেছেন, আমাদের পেটের জন্য আজকে দুটো বছর পেটের জন্য সকলকে বলা হচ্ছে, সব নেতাদের সকলকে বলা হচ্ছে, আমাদের দিকে কেউ দেখছে না। আমাদের দেয়ালে পিঠ সেটে গেছে, তো আমাদের বাধ্য। আজ এক সপ্তাহ হলো তিনবার মিটিং হয়ে গেল, কোনো নেতা আসছে না। পয়সার ব্যাপার, পয়সাটা দিলে তার কোনো সমস্যা হবে না। অনেক পাবো, অনেক, এক একটা ড্রাইভার হেল্পার 1 লাখ টাকা বেশি পাবে।
আমরা সুস্থভাবে আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা যাদের ছাত্র ছায়ার ভেতরে আছি, মহাশয় জাহাঙ্গীর খান সম্মানীয় ব্যক্তি, আমাদের যেটা আশা সেটা পূরণ হচ্ছে না, খালি ঠকানো চলছে। আমরা যে পয়সা পাওয়ার কথা সেটা আমাদেরকে ভুলভাল বুঝিয়ে দেওয়া হচ্ছে। আবার উল্টো আজকের আমরা যখন আবার এসে সবাই ড্রাইভার এক জায়গা হয়ে কথা বলবো, দেখি হট করে এই দেখুন সব তোড়ে লোক আসতে আবার।
অবশেষে খবর পেয়ে বজবজ থানা ও মহেশতলা থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। র্যাফ নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। তবে এখনও থমথমে এলাকা।